তো Banglar Sahajpath চ্যানেলে আরও একটা নতুন সেশন আজ থেকে শুরু হতে চলেছে, যেটা আপকামিং এমটিএসকে কেন্দ্র করে। অ্যান্ড not only শুধুমাত্র এমটিএস, আমি বলবো সিএইচএসএল তো চলে গেল, যারা সিজিএল দেবে বা তোমরা আপকামিং আমাদের ডাব্লিউপি হোক বা স্টেটের যে কোনো এক্সামের যারা প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই এগুলোকে ফলো করো। কারণ হচ্ছে এগুলো পুরোটাই প্রিভিয়াস ইয়ার বেস, তার উপর বেস করেই কিন্তু আমি এখানে বিষয়গুলো রেখেছি। অনেক সময় তোমরা এখানে ওয়ান লাইনার বা বিভিন্ন ছকের মাধ্যমে বিষয়গুলো পাবে, খুবই টু the point বিষয়গুলো রাখা হয়েছে। অ্যান্ড এগুলো পিডিএফ আমি তোমাদের একটা নতুন টেলিগ্রাম চ্যানেল খুলেছি, যেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে, সেখানে যুক্ত হয়ে যাবে। আর 24 থেকে 48 ঘন্টার মধ্যে তোমাদের কিন্তু পিডিএফগুলো প্রোভাইড করানো হবে। অ্যান্ড আমি বলবো প্রত্যেক করো, আশা করি তোমাদের কাজে দেবে, অনেক পরিশ্রম দিয়ে এগুলো করা। অ্যান্ড সেই সঙ্গে জানিয়ে রাখি, আমাদের একটা সিরিজ অলরেডি যেটা চলছিল, মাঝখানে বন্ধ ছিল, সেটা হচ্ছে কম্পিটিটিভ জিকে সলিউশন, সেটাও কিন্তু তোমাদের শুরু হতে চলেছে। অ্যান্ড সেটা কিন্তু পুরোটাই কিন্তু স্ট্যাটিক পার্টটা তোমাদের কভার করানো হবে ডিটেলসে। তো স্ট্যাটিক পার্টটা কিন্তু সেখান থেকে অবশ্যই দেখবে, মানে আমি বলতে পারি এরকম ক্লাসেস তোমরা পাবে না এত ডিটেলে, ঠিক আছে? তো চলো আজকে হচ্ছে জিকে স্পেশাল সিরিজ, যেটা হচ্ছে এসএসসি এমটিএসকে কেন্দ্র করে টোটাল 30 ডেজ আমি রেখেছি। যদি মনে হয় তোমাদের রেসপন্স ভালো থাকে তো এই ডে কিন্তু বাড়তে পারে, ওকে? পরীক্ষা বাংলা দিতে পারবে। অ্যান্ড আজকে কিন্তু এটা ফার্স্ট ক্লাস, ওকে, যেটা হচ্ছে এমটিএসকে কেন্দ্র করে। তো আজকের যে আমাদের টপিক সেটা কি, যে সেটা হচ্ছে জেনারেল সায়েন্স থেকে দুটো টপিক আমি এখানে রেখেছি। আর সেটা হচ্ছে জীবনবিজ্ঞান থেকে মানবদেহ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যসমূহ, দ্বিতীয় হচ্ছে ধাতু এবং খনিজ ঘটিত রোগসমূহ। অ্যান্ড বলে রাখি, যেহেতু আমি ভিডিওটা অনেকটা স্পিডে রেখেছি, অনেকটা স্পিডে তোমাদের করার চেষ্টা করছি আমি, তো সেই কারণে বলবো তোমাদের যদি কোনো প্রবলেম হয় তোমরা ইউটিউবে একটা অপশন রয়েছে, সেখান থেকে কিন্তু স্পিডটা তোমরা কমিয়ে দেখতে পারো, ওকে? তো ফার্স্ট আমরা দেখে নিই মানবদেহ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যসমূহ। এখান থেকে কিন্তু তোমাদের কোশ্চেন কিন্তু এসেছে বিগত বছর, ওকে? দেখো, বৃহত্তম পেশি কি? বৃহত্তম পেশি হচ্ছে আমাদের গুটিয়াস মানবদেহে। সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি যেটার নাম হচ্ছে থাইরয়েড। সর্বাপেক্ষা পাতলা ত্বক কনজাংটিভা। সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থি যকৃৎ। সর্ববৃহৎ লসিকা গ্রন্থি প্লীহা। দীর্ঘতম স্নায়ু সায়াটিকা নার্ভ। দেহের দীর্ঘতম কোষের কথা যদি বলা হয় তো সেটা হয়ে যাবে স্নায়ুকোষ। একটি মিশ্রগ্রন্থি অগ্নাশয়। দেহের কঠিনতম অংশ দাঁতের এনামেল, দাঁতের মধ্যে যে এনামেল সেটা কিন্তু দেহের কঠিনতম অংশ। দেহের ব্যস্ততম অঙ্গ এটা জানি আমরা, সেটা হচ্ছে হৃৎপিণ্ড। শরীরের তাৎক্ষণিক শক্তি যোগায় কোন অঙ্গ? তো সেটা হচ্ছে লিভার। দেহের শক্তিশালী পেশি হচ্ছে চোয়ালের পেশি। ক্ষুদ্রতম পৌষ্টিক গ্রন্থি অক্সিন্টিক গ্রন্থি হচ্ছে ক্ষুদ্রতম পৌষ্টিক গ্রন্থি আমাদের দেহের। মোট পেশি সংখ্যা যদি ধরা হয় তো সেটা হচ্ছে 639টি কিন্তু মোট পেশি সংখ্যা।
পৌষ্টিক নালীর দৈর্ঘ্য সেটা হচ্ছে 9 মিটার। বৃক্কীয় নালিকার দৈর্ঘ্য 35 থেকে 50 মিটার। বৃহদান্তের দৈর্ঘ্য 1.5 মিটার বা বলতে পারি 1.5 মিটার। সুষুম্না কাণ্ডের দৈর্ঘ্য 42 থেকে 45 সেমি। ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য 7 মিটার। করোটি স্নায়ুর সংখ্যা 12 জোড়া। মস্তিষ্কের কোষের সংখ্যা হচ্ছে 10,000 মিলিয়ন, 10,000 মিলিয়ন। 1 মিলিয়ন সমান সমান কত হয় আমাদের? 10 লাখ হয়, 10 লাখ। ওকে, 1 মিলিয়ন সমান সমান 10 লাখ হয়। অ্যান্ড 10 মিলিয়ন যদি বলো তাহলে 10 মিলিয়ন সমান সমান কিন্তু 1 কোটি হয়ে যায়। তাহলে এবার হিসাব করো যে 10,000 মিলিয়ন সমান সমান কত কোটি, বা এই যে হিসাবটা তোমরা কিন্তু করতে পারো। মোট রক্তের পরিমাণ আমাদের মানবদেহে যদি জেনারেল দেওয়া হয় সেটা হচ্ছে 5.6 লিটার। যকৃতের ওজন সেটা কিন্তু 1.5 কিলোগ্রাম, 1.5 কিগ্রা বা 1.5 কিলোগ্রাম। সর্বাপেক্ষা দেহ উষ্ণতা হচ্ছে 74.5 ফারেনহাইট অথবা বলতে পারো 37 ডিগ্রি সেন্টিগ্রেড, যে কোনো একটা কিন্তু থাকতে পারে, তোমাদের দুটোই দেখে রাখতে হবে এখান থেকে। জন্মের সময় স্বাভাবিক শ্বাসগতি যেটা কিন্তু 40 থেকে 60 পার মিনিট, মানে মিনিটে কিন্তু 40 থেকে 60 বার হয় এই স্বাভাবিক শ্বাসগতি। মস্তিষ্কের ওজন 1.36 কিগ্রা বা কিলোগ্রাম বা বলতে পারো 1300 সামথিং কিন্তু গ্রাম কিন্তু রয়েছে আমাদের মস্তিষ্ক বা মাথার ওজন। পিটুইটারি গ্রন্থির ওজন হচ্ছে 1.5 গ্রাম। হৃৎপিণ্ডের ওজন হচ্ছে 330 গ্রাম। বৃক্কের ওজন 125 থেকে 170 গ্রাম। মোট অস্থি সংখ্যা যেটা 206টি। এবারে যদি তোমরা পিএসসির যে পরীক্ষাটা হলো যেরকমই হোক এক্সাম, সেখানে কিন্তু তোমাদের এই কোশ্চেনটা এসেছিলো যে মোট অস্থি সংখ্যা কত, সেটা হচ্ছে 206টি। তো এখানে যা রেখেছি প্রিভিয়াস ইয়ার বেস করে কিন্তু রাখা, ওকে, তো ভালোভাবে করো এগুলো। যে অঙ্গ কখনো বিশ্রাম পায় না, তো দুটো অঙ্গ রয়েছে, একটা হচ্ছে কিডনি আর একটা হচ্ছে হৃৎপিণ্ড, এটা কিন্তু কখনো বিশ্রাম পায় না আমাদের মানবদেহের এই দুটো অঙ্গ। বৃহত্তম ও শক্তিশালী হাড় ফিমার, ক্ষুদ্রতম হাড় স্টেপিস, ক্ষুদ্রতম কোষ যদি বলা হয় শুক্রাণু, বৃহত্তম জিন ডিস্ট্রোফিন। তো এই টপিকটা আমাদের মোটামুটি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো এখানে রেখেছি, এরপরে আরও যা মনে হবে সেগুলো রাখবো অনলাইনের হিসাবে আরও বিষয়। এবারে আমরা নেক্সট যে টপিক সেটা হচ্ছে ধাতু এবং হচ্ছে খনিজ ঘটিত যে বিভিন্ন রোগ, সেই রোগসমূহ আমরা দেখে নেব। তো প্রথমে এখানে রোগসমূহ অ্যান্ড এদিকে দূষক যে পদার্থ সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। দেখো মিনামাটা রোগ বা পিঙ্ক ডিজিজ, এই যে দুটো রোগ এটা কিসের ক্ষেত্রে হয়? এটা হচ্ছে পারদের জন্য কিন্তু হয়, পারদ দূষণের ক্ষেত্রে। তাহলে পারদ দূষণের জন্য এই দুটো কিন্তু হয়, মিনামাটা আর হচ্ছে পিঙ্ক ডিজিজ। ইটাই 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 রোগটা হয় হচ্ছে ক্যাডমিয়াম দূষণের ফলে। ডিসলেক্সিয়া, তারপর হচ্ছে প্লাম্বিজম আর ডেভন কলিক, এই তিনটা রোগই হয় সীসা থেকে। ব্ল্যাকফুট ডিজিজ বা ব্ল্যাকফুট রোগ এটা কিন্তু আর্সেনিক দূষণের ফলে হয়। লিউকেমিয়া হয় হচ্ছে বেনজিন পাম্পের জন্য। ডার্মাটাইটিস হয় ক্রোমিয়ামের জন্য। মেসোথেলিওমা হয় অ্যাসবেস্ট এর জন্য। ব্ল্যাক লাং যেটা কয়লা দূষণের জন্য কিন্তু হয় ব্ল্যাক লাং। সিডেরোসিস হয় লোহা দূষণের জন্য। ব্লু বেবি সিনড্রোম হয় নাইট্রেটস এর জন্য।
তো এগুলো ছিল হচ্ছে মোট যে বিষয় সেগুলো আজকের মানে দুটো পার্টের যা বিষয় সেগুলো আমি তোমাদের এখানে শেয়ার করলাম। এরপরে দিন তোমরা আরও নতুন একটা টপিক পাবে জেনারেল সায়েন্স থেকে। আগে চেষ্টা করছি আমি জেনারেল সায়েন্স থেকে ফিজিক্স, বায়োলজি এগুলো থেকে যা যা ইম্পর্টেন্ট কোশ্চেন হতে পারে বা যা যা যে টপিকগুলো থেকে আসে সেই টপিকগুলো আগে তোমাদের জেনারেল সায়েন্স থেকে কভার করবো। দেন তোমাদের চলে আসবে হিস্ট্রি, তারপর হচ্ছে জিওগ্রাফি অ্যান্ড হচ্ছে পলিটি, ইকোনমিক্স, এই বিষয়গুলো কিন্তু তারপরে ধীরে ধীরে হবে। আগে তোমাদের জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান অ্যান্ড হচ্ছে আমি তোমাদের রসায়ন থেকে যা যা ইম্পর্টেন্ট যেগুলো থেকে আসে, কারণ জেনারেল সায়েন্স থেকে কিন্তু প্রচুর কোশ্চেন দিচ্ছে, এগুলো এখান থেকে এভাবে আমি করাচ্ছি। অ্যান্ড এর সঙ্গে কিন্তু তোমাদের মাঝখানে আমি তোমাদের এমসিকিউগুলো দিয়ে দেবো, ঠিক আছে, যেগুলো তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছে সেগুলো কিন্তু এখানে কভার করে দেবো। তো একটাই পার্টে থাকছে, আলাদা আলাদা 14টা প্লেলিস্ট করতে যাবো না। শুধু কম্পিটিটিভ জিকে সলিউশন যে প্লেলিস্টটা যেটা পুরোটাই স্ট্যাটিক পোর্শন, তো সেটা কিন্তু আলাদাভাবেই থাকবে, সেটা কিন্তু তোমরা দেখবে, সেখান থেকে ফলো করবে, তোমাদের কাজে দেবে প্রত্যেকেরই। অ্যান্ড এখানে দেখো তোমাদের বলা হয়েছে 24 ঘন্টার মধ্যে, তো আমি বলছি 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাবে। অ্যান্ড লিঙ্ক তোমার ডিসক্রিপশন বক্সে পাবে। তো প্রত্যেককে ধন্যবাদ যারা ভিডিওটিকে দেখলে, অ্যান্ড কেমন কি লাগলো অবশ্যই জানাবে। অ্যান্ড আমি বলবো প্রত্যেকে একটু শেয়ার করবে, যেহেতু আমাদের এই চ্যানেলটা অতটা অনেকে জানে না যে, তো সেই কারণে বলবো একটু প্রত্যেকে শেয়ার করবে, তোমাদের সাপোর্টের অবশ্যই প্রয়োজন আমার, ঠিক আছে। Thank you সকলকে।